আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক নিউজে কি থাকছে। রংবাজ ঈদে আসবেই, পারলে ঠেকাক, পরিচালক রনি। পরিচালক সমিতি নিষিদ্ধ হওয়ার পর এক ফেসবুক স্ট্যাটাসে নিজের বক্তব্য দিয়েছেন শাকিব খান ও বুবলি অভিনীত রংবাজ সিনেমাটির পরিচালক শামীম আহমেদ রনি। এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, রংবাজ ঈদে আসবেই ইনশাল্লাহ, পারলে ঠেকাক। এর আগে শনিবার এক সংবাদ সম্মেলনে পরিচালক সমিতির সিদ্ধান্ত অমান্য করায় রনির সদস্যপদ বাতিল ঘোষণা করে পরিচালক সমিতি। এই সিদ্ধান্তের বিষয়ে নিজের ফেসবুক অ্যাকাউন্টে রনি লিখেন, সুপারস্টার শাকিব খান এবং আমি নিষিদ্ধ, হা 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 হা। ব্যক্তিগত আক্রোশ থেকে আর কত কি করবেন তিনি? নাকি নতুনদের তিনি আসতেই দিবেন না? উনি পরপর দুদিন আমার চিঠি একসেপ্ট করেননি ক্ষমতার অপব্যবহার করে। আমি ছবি বানাবো, শাকিব খান ছবিতে অভিনয় করবে, রংবাজ ঈদে আসবেই ইনশাল্লাহ, পারলে ঠেকাক তিনি। চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন স্বাক্ষরিত প্রেস রিলিজে পরিচালক রনিকে উদ্দেশ্য করে বলা হয়েছে, সম্প্রতি অভিনেতা শাকিব খান কর্তৃক দৈনিক প্রথম আলো পত্রিকায় দেওয়া সাক্ষাৎকারে পরিচালকদের হেয় প্রতিপন্ন করে উক্তি করায় শাকিব খানকে দোষী সাব্যস্ত করা হয়। উদ্ভূত পরিবেশের সম্মানজনক সুরাহা না হওয়া পর্যন্ত আপনাকে শাকিব খান সম্পৃক্ত কোনো কাজ না করার জন্য পত্রের মাধ্যমে বিশেষভাবে অনুরোধ করা হয়, কিন্তু আপনি সমিতির সিদ্ধান্তকে ন্যূনতম সম্মান না দেখিয়ে আপনার চলচ্চিত্র নির্মাণের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, যা সমিতির নিয়মনীতির সুস্পষ্ট লঙ্ঘন। এমতাবস্থায় বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি মনে করে রনি সমিতির গঠনতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাই কার্যনির্বাহী পরিষদ গণতন্ত্র এর পাঁচ কয়ের ধারা বলে শামীম আহমেদ রনির সদস্যপদ বাতিল ঘোষণা করেছে। এই বিজ্ঞপ্তি পাওয়ার সাত কার্যদিবসের মধ্যে পরিচালক রনিকে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির নিজস্ব পরিচয়পত্র এবং বিএফডিসির গেট পাস সমিতির কার্যালয়ে জমা দিতে হবে, অন্যথায় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।